এখন আমরা 35 পৃষ্ঠার কাজের যে ম্যাথটি আছে এটা এখন আমরা সমাধান করব। দেখেন কি বলছে, এত হলে s is equal to -3, 8, -2, 3, -1, 0, 0, -1, 1, 0 আর 2, 3। এত হলে ডোমেন আর রেঞ্জ। আমি কি বলছিলাম মনে আছে? ক্রম জোড়গুলোর প্রথম উপাদান নিয়ে গঠিত সেটকে ডোমেন আর দ্বিতীয় উপাদানগুলোর নিয়ে গঠিত সেটকে রেঞ্জ। তাহলে প্রথম উপাদান কি কি? প্রথম উপাদান আপনি বলবেন যে ফার্স্ট এলিমেন্ট কি কি? -3, -2, -1, 0, তারপর 1 আর কত 2। আর তারপরে কি বলবেন? সেকেন্ড এলিমেন্ট কত কত? 8, তারপর 3, 0, -1, 0 আর কত 3। এটা নিয়ে গঠিত সেট ডোমেন, এটা নিয়ে গঠিত সেট রেঞ্জ। এটা জাস্ট লিখতে হবে কি ডিও ডোমেন ডোমেস। ঠিক আছে, আমরা যেটা পেলাম ডোমেন আর এটা হলো আমাদের কি রেঞ্জ। ওকে, এই ছিল কাজের 35 পৃষ্ঠার কাজের ক নম্বর অঙ্কের সমাধান। 35 পৃষ্ঠার কাজের খ নম্বর ম্যাথটি এখন আমরা সমাধান করব। বলা আছে s is equal to x, y, যেন x y belongs to A। তার মানে কি বুঝতেছেন? x এর এবং y এর যে মানগুলো সব মানগুলোই এর অন্তর্ভুক্ত মান, এবং y is equal to O y minus x is equal to কত 1। যেখানে a কি বলছে? A বলছে কিন্তু আমাদের -3, -2, -1, 0 হলে ডোম এস 1। সলিউশনের শুরুতে আপনি সর্বপ্রথম লিখবেন গিভেন that বা দেওয়া আছে, এই কথাটা লিখে শুরু করবেন। দেওয়া আছে দিয়ে শুরু করলেন, ওকে। তারপরে লিখবেন কি? তারপরে লিখবেন এস এ বর্ণিত শর্ত হতে পাই। এস এ বর্ণিত শর্ত হতে কি পান? Y minus x is equal to 1, এটা কিন্তু পান। তো কি করবেন, যেহেতু x এর মান আপনি ইনপুট দিবেন সেই জন্য শুধু y কে সমান চিহ্ন এই পাশে রাখবেন আর বাকি সব কিছু এই পাশে নিয়ে যাবেন। তার মানে y is equal to minus x, ওই পাশে গেলে প্লাস x plus 1, এটা কিন্তু পাবেন। তো আগের মতো করেই কি করবেন, এখন x belongs to কার জন্য বলেন তো? X belongs to, এটাকে ভেঙে যদি আমরা লিখি তাহলে দুইটা পাবেন, একটা x belongs to a আর একটা কি পাবেন y belongs to a। Okay fine. X belongs to এর জন্য কার মান নির্ণয় করি, ওয়াই এর মান নির্ণয় করি, এক্স বিলংস টু এর জন্য ওয়াই এর মান নির্ণয় করি, এই কথাটা লিখবেন। তারপরে আপনি এখানে সুন্দর করে একটা এক্স এর জন্য একটা ওয়াই এর জন্য, এক্স এখানে কত ওয়াই, দেখেন এক্স এর মানগুলো কি কি, এই সকল মান কিন্তু এক্স এর মান। যখন আপনি y is equal to x plus 1, x এর জায়গা যদি প্রথমে -3 আছে, -3 যদি x এর জায়গা বসান, তাহলে y is equal to x এর জায়গা প্রথমে কত বসাবেন, -3 প্লাস 1, তাহলে y is equal to -3 plus 1, তার মানে কত হচ্ছে -2। তার মানে দেখেন x এর মান প্রথমে আমি কত বসালাম, for x is equal to -3, এর জন্য আমি কত পেলাম y এর মান -2। যখন আমি x এর মান -3 বসালাম, তাহলে শর্ত থেকে y এর মান বা এই শর্ত থেকে y is equal to x plus 1, তাহলে কত পেলাম -2 পাইলাম। এবার আসেন যখন x এর মান তারপরে কত বসাবেন -2, এই x এর জায়গা x plus 1, তাহলে x এর জায়গা কত বসাবেন -2, x এর জায়গা -2 যদি বসান তাহলে আপনি ক্যালকুলেশন করলে ফলাফলটি পেয়ে যাবেন কত -1। তাহলে x এর মান যখন -2 ক্যালকুলেশন করলে পেয়ে যাচ্ছেন কত -1। আবার x এর মান কত বসাবেন -1, y is equal to x এর জায়গা যদি -1 বসান আর এখানে কত +1, তাহলে x এর জায়গা কত বসালেন -1 প্লাস 1, ক্যালকুলেশন করলে কত থাকতেছে 0, তাহলে y এর মান কত পাচ্ছে 0। তাহলে x এর জায়গা যখন আমি -1 বসাইতেছি y এর মান কত পেলাম 0। আবার আরেকটি মান আছে x এর মান কত 0, এখানে x এর জায়গা 0 বসাবেন তাহলে 0 আর y এর মান কত পাবেন 1। এবার যে প্রশ্ন, x এর মানগুলো দেখেন তো এর জায়গা মানে এই যে সকল মান সবগুলোই তো এর অন্তর্ভুক্ত মান, y এর যে মানগুলো পাইলাম এই সকল মান দেখেন তো এর মধ্যে আছে কিনা, -2 -2 দেখেন এই যে -2 এর মধ্যে আছে, -2 উপরে আছে, -1 উপরে আছে, উপরের সকল মান কিন্তু এর মান, উপরের যে মানগুলো আমরা বসাইলাম উপরের এই সকল মান কার মান এর মান, সেজন্য -2 উপরে দেখেন আছে, বা -2 এই যে সেটের অন্তর্ভুক্ত উপাদান আছে, -1 এ সেটের মধ্যে আছে। কারণ কি বলছে কেন y belongs to a, মানে y সকল মান কার মধ্যে থাকা লাগবে এর মধ্যে থাকা লাগবে। 0 দেখেন তো 0 এর মধ্যে আছে, কিন্তু 1 প্লাস 1 কিন্তু এর মধ্যে নেই। তাহলে আপনাকে লিখতে হবে কি, যেহেতু 1 does not belongs to a, সেহেতু সেহেতু ক্রমজোড় কত? 0, 1 does not belongs to কার মধ্যে থাকবে না, আমাদের দেওয়া আছে এস, এস অন্বয়ের মধ্যেই থাকবে না। এবার আপনি এস অন্বয়ের যে ক্রমজোড়টি লিখবেন সেটা কি লিখবেন বলেন তো? এখানে দেখেন এই ক্রমজোড় -3 -2 এটা একটা ক্রমজোড়, তারপরে -2 -1 এটা একটা ক্রমজোড়, -1, 0 এটা একটা ক্রমজোড়। এই ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো নিয়ে গঠিত সেট হবে ডোমেন। তাহলে লিখলাম এখানে হচ্ছে dom S is equal to -3 আর কত -2 আর কত -1, এটা কিন্তু আমাদের ডোমেন। তারপরে কত range S is equal to দ্বিতীয় উপাদান নিয়ে গঠিত set range -2 -1 0, তাহলে -2 -1 আর কত 0। এই ছিল আমাদের 35 পৃষ্ঠার কাজের খ নাম্বার ম্যাথের সমাধান।